পশুকে ফেলার পরে নাম বলে, অনেকে একটা বিশাল নামের লিস্ট বাহির করে, অমুকের ছেলে, অমুকের নাতি, অমুকের নামে, অমুকের নামে, এগুলো সম্পূর্ণ লোক দেখানো কোরবানি। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ তাআলা তাকওয়া চায়, নাম চায় না, লিস্ট দরকার নাই। একটা পশুকে ফেলানোর পরে এই নাম বলে, পুরা গোষ্ঠীর নামগুলো উচ্চারণ করে, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। যত তাড়াতাড়ি পারা যায় জবে করে দিবার। জবের দোয়া হচ্ছে বিসমিল্লাহি আল্লাহু আকবার। যিনি জবে করবেন, ছুরি চালাবেন, তিনিও পড়বেন এই দোয়াটা, আর তার সাথে যারা যারা আছেন সহযোগী, তারাও এই দোয়াটি পাঠ করবেন। শরিকদার জবে করে কিন্তু টাকা নিতে পারবে না। অর্থাৎ আপনার সাথে কোরবানি দিচ্ছে একজন, উনি জবে করে, উনি জবেহের হাদিয়া টাকা নিতে চাচ্ছে না, নিজের পশু নিজে জবে করে টাকা নেবেন কেন? তবে কোনো বাহিরের কোনো মানুষ যদি জবে করে, কোনো আলেম হুজুর যদি জবে করে, তাকে এই বাবদ হাদিয়া দিতে পারবেন। তবে জবেহ করার বিনিময়ে চামড়া দেওয়া জায়েজ নাই, গোশত দেওয়া জায়েজ নাই।